দেখেন বন্ধুরা, হ্যাঁ এই যে দেখেন, এই যে ডিম, এই যে ডিম কিভাবে তাও দেয় দেখেন, কিন্তু বাঞ্জা জোড়া ডিম আছে না, ডিমগুলো দিবেন না কে ভাই?
এটা ডিম আছে, ডিম গুলা ভাই দিমু না, না এটা ডিমটা সরাই দিছিলাম, সরাই দিয়া বড় কিং এর ডিম দিছি। 5.5, ডাইরেক্ট 5, ডাইরেক্ট 5।
5.5, ডাইরেক্ট 5, ডাইরেক্ট 4.5।
না ভাই হয় না,
কিন্তু সেম টু সেম কালার, এখানে কিন্তু কালার কোনো মানে লাইট ডিপ কিংবা পাতলা গাঢ় নাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে পিয়ারটা গ্রেবার কালারের মধ্যে লাহোরি দেন, অন্য ডিম দিছে মনে করছে যে ওই ডিম।
সাথে সাথে পয়সা পড়বো।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। কেরা ভাই? ভাই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
বড় ভাই আপনি কি জসিম ভাই?
হ্যাঁ ভাই, জি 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 ভাই।
চিন্তা ছিল তো ভাই, কেমনে কি ভাই এই বেশ কে ভাই?
নাচেন আর কি হইলো? আরে ভাই, সিরা কাপড়ের যে আত্মীয় নাচিনে তারপরে আমি যাই না।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, আমি সিরা কাপড়ে থাকলে আমার চিনতে হইব।
সিরা কাপড়ে চিনতে হইব। যাই হোক, তো জসিম ভাই লোক একটু পরে কথা কই বন্ধুরা। আজকে যে কালেকশনগুলো বন্ধুরা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন পেয়ারগুলা মাশাআল্লাহ। বড় ভাই এটা আবার কি ডিমে বসে রয়েছে পেয়ার মাশাআল্লাহ।
এই যে ডিমে পয়সা রয়েছে ভাই, ডিমে পয়সা রয়েছে। হ্যাঁ,
এই যে দেখেন বন্ধুরা শৌখিনগুলা, হ্যাঁ তারপর এই যে দেখেন পেয়ারগুলা সেল হয়ে গেছে।
এগুলো ভাই সেল হয়ে গেছে ভাই।
কোনগুলা?
কালাগুলো এই যে দেখেন, এই যে অবস্থা, এই যে দেখেন, এই যে সিরিয়াল, এই যে সিরিয়াল দেখাইতে পারলাম না আজকে।
এই কালাগুলা, এগুলো সব সেল। এই যে সিরিয়াল, হ্যাঁ
এই যে আমরা যাইবো ডেলিভারি 6 জোড়া।
6 জোড়া ডেলিভারি যাবো গা।
হ্যাঁ ভাই, 6 জোড়া যাইব।
আচ্ছা যাই হোক বড় ভাই, এটা আবার কি দাইতেছেন ভাই? লালপরি
হ্যাঁ ভাই, এটা রং করা।
রং করা কবুতরের মতো দেখেন, তাও ডিমে হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম ভাই, ভাই বেশি দিতে পারবো না, 20 পেয়ার এরকমই দেবো ভাই।
তো যাই হোক জসিম ভাই, আচ্ছা কত পেয়ার কবুতর থাকবো তাহলে? 20 পেয়ার। ভালো জিনিস অল্প খাওয়া ভালো, কি কোন ভাই?
অল্প খাওয়া ভালো ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার। তবে বন্ধুরা নিরাশ হওয়ার কিছুই নাই আজকে কিন্তু,
ভাই কষ্ট করে কালেকশন বহুত করছিলাম, কিন্তু রাখতে পারলাম না তো।
হ্যাঁ রাখতে পারলেন না, সব সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ভিডিওটা দেওয়ার আগেই গেছে সব গেছে।
যাই হোক বড় ভাই, আজকে 20 পেয়ার কবুতর থাকবে, অসংখ্য কবুতর আছে, কম দামিও আছে, ডিম সহকারে আছে, তাই না ভাই?
জি হ্যাঁ ভাই, কম দামে আছে।
তো যাই হোক, ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন বড় ভাই।
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur.
আচ্ছা
Phone number 01724196136।
আচ্ছা, জসিম ভাই কিন্তু একটা কথা বা একটা প্রশ্ন যেটাই হোক রাখছে কিন্তু আমাদের মাঝে, যে সিরা কাপড়ে যারা যে আত্মীয় না চিনে তাদের বাড়িতে আমি যাই না,
হ্যাঁ হ্যাঁ, তার রাত্রে হে আত্মীয় আমার দরকার নাই ভাই।
দরকার নাই। এই যে জসিম ভাইয়ের বেশটা দেখে দিলাম, ঠিক আছে, মানে দোষ নাই।
হ্যাঁ না ভাই, আমার তো দোষ নাই, আমি তো ঘুমের থেকে এইমাত্র উঠে এলাম আর আপনি এসে হাজির, কিছু করার নাই তো।
যাই আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ আমরা যে অবস্থায় থাকি ওটাই বাস্তবতা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো বড় ভাই চলেন আমরা ভিডিওটা শুরু করি।
আরে ভাই, হাট বাজার দেখে লাভ নাই, বাজারে তরকারি কেমন আছে, তরকারি ভালো কিনা, মাছ তরকারি ওটা দেখতে হইব।
না হ্যাঁ, ওই বাজার মার্কেট তখন যাবো না, যে পণ্যটা কিনবো সে পণ্য দেখতে হবে।
না না, মার্কেটে ডাবকালা থাকে।
ইয়েস, তো বড় ভাই আমরা চলেন ভিডিওটা শুরু করি।
আলহামদুলিল্লাহ ভাই।
ওকে ভাই, আসসালাম।
ভাই এটা রং টং দিয়া কালারিং বানায় ভালাই।
কিং কবুতর রং দিয়ে কালারিং বানাইছে।
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখতে কিন্তু সেই লাগতাছে। বড় ভাই, এটা কি কোনো পোলাবানের কাজ নাকি না বড় মানুষের কাজ?
হ্যাঁ ভাই। ভাই কেমনে কমো, অনেক কেডা করছে না করছে।
কিনছেন এটাই জানেন। এটা কি ডিম আছে আবার?
হ্যাঁ এরকম। এটা ডিম আছে, ডিমগুলা ভাই দিমু না।
ডিম আছে না? ডিমগুলো দিবেন না কে ভাই?
না, এটা ডিমটা সরাই দিছিলাম, সরাই দিয়া বড় কিং এর ডিম দিছি।
আচ্ছা, ও বড় কি ডিম দিচ্ছেন, এই কারণে দিবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই চমৎকার পেয়ার কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই এটা 4000, চার 3500, 3500, মারেন 3000।
4000 বেশি হয়ে যায়, কমে দেন আজকে। কত? 3500। আরো আছে নাকি ভাই? আরো আছে নাকি?
আর দিলে থাকবো, মারেন 2500।
থাকবো 2500।
হ্যাঁ দিলাম 2500,
বন্ধুরা আজকের ভিডিও কিন্তু চমক থাকবে। এই যে দেখেন পিয়ারটা রূপে গুণে কিন্তু সে আলহামদুলিল্লাহ। আজকে কিং এর জোড়াটা নিতে পারবেন মাত্র একদম এক রেট 2500 টাকা।
একদম 2500। ভাই এক জোড়া মডার্না,
এক জোড়া মডার্ন, এটা কি কালারের মধ্যে?
একদম high quality red indigo.
Red indigo কালারের মধ্যে, মডার্নের মধ্যে হাই কোয়ালিটি।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন গলার শেপগুলা অস্থির। ডানেরটা মনে হয় মাদি আর বামেরটা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চমৎকার পিয়াটা কেমনে কি জসিম ভাই আজকে?
ভাই এটা ডিম দিছিল, ডিম ওই যে এক জোড়া লাহোরি বাঞ্জা হয়ে গেছে ভাই, বাঞ্জা ওই যে আগে যে দেখাইছিলাম গিরিবাজ, ওটা নিচে দিয়ে।
এ ডিম দিছিল, তারপরে কি হইছে? ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাঞ্জা নিচে দিয়ে দিচ্ছেন, তার মানে এই পিয়াটা সেল করবে ডিম ছাড়াই।
হ্যাঁ হ্যাঁ ডিম ছাড়াই।
আচ্ছা পিয়াটা কেমন কি দাম পড়বে এরকম?
এটা 4500 টাকা ভাই।
4500 টাকা।
হ্যাঁ দেন 4000
কম টম কত এরকম? 4000। আরো আছে নাকি ভাই?
ভাই, 3500
3500। ভাই লেভেল করে দেন না রে ভাই।
দেন দেন, ডাইরেক্ট তিন, ডাইরেক্ট তিন।
3000, ডাইরেক্ট 3000। বন্ধুরা আজকে পেয়ে যাবেন খুবই চমৎকারের মধ্যে রেড এন্ডিগো কালারের মধ্যে মডার্ন কবুতর, ফুললি রানিং।
কোয়ালিটি 100 100 কোয়ালিটি ভাই, 100% কোয়ালিটি।
সামনেটা নর, পিছনেটা মাদি। আজকে মাত্র 3000 টাকা পিয়ারটা।
একটা ডিম দিছে গতকালকে।
একটা ডিম দিছে গতকালকে। এটা কি কবুতর জোড়া ভাই?
হ্যাঁ এটা হলো কিং কবুতর।
কিং কবুতর, কিং কবুতর জোড়া বন্ধুরা দেখেন মাশাআল্লাহ। বড় ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ ভাই এটা 3500, দেন 3000, একদম 2500।
3500। তারপরে কত? 3000। আরো আছে নাকি? একদম 2500। আরো আছে নাকি?
আর নাই ভাই, একদম 2500,
একদম 2500 বন্ধুরা। আর চাইলে আমার মার বই দেখেন বন্ধুরা, খুবই চমৎকারের মধ্যে একজোড়া কিং রয়েছে। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে, মাত্র 2500।
ডাইরেক্ট 2500। ভাই এক জোড়া বোল্ডার, অরিজিনাল মাল, অরিজিনাল শোকিং,
একজোড়া বুলডার, মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগে। আর জসিম ভাই কিন্তু কথা দিছে বন্ধুরা আপনাদেরকে, ভরপুর কালেকশন থাকবে, ওই রকমই কালেকশন দেখতেছেন।
কোয়ালিটি 100% থাকতে হইব
দেখেন শুধু কিন্তু কবুতর কালেকশন করলেই হবে না, জসিম ভাইয়ের যে একটা ঐতিহ্য আছে কোয়ালিটিফুল কবুতর, সেরকমই থাকতে হবে। মাশাআল্লাহ ভাই, এটা কি রানিং
ভাই। ভাই এটা ডিম দিছে একটা, আছে তো,
ডিম কো? ওরে সর্বনাশ, আমি তো খেয়ালই করিনি হারিতে, আমি খালি কবুতর দেখাইতেছি, তাই না?
আজকে মনে হয় ক্লিয়ার করবো।
তো নিচেরটা মাদি, হাড়িতে নর।
হ্যাঁ নিচেরটা মাদি। হ্যাঁ এটা 6.5।
পেয়ার কত পড়বে ভাইয়া? 6500 টাকা।
হ্যাঁ
আমার বন্ধুদের একটু কম টম দেন না ভাই।
ভাই 6000 দিয়ে দেন, দেন 5.5, ডাইরেক্ট 5, ডাইরেক্ট পাঁচ।
6000। আরো আছে নাকি ভাই? 5.5, ডাইরেক্ট 5। ডাইরেক্ট 4.5।
না ভাই, হয় না।
এগিয়ে গেছে গো বন্ধুরা। যাই হোক, এই পেয়ারটা আজকে নিতে পারবেন।
এই কোয়ালিটি, এই কোয়ালিটি, এই গেটআপ, এইরকম সাইজের কবুতর ভাই কেউ দিতে পারবো?
ভাই অনেকেই বলে কবুতরের কাস্টমার নাই, আমি তো দেখি কবুতরের কাস্টমার আছে ভাই,
হ্যাঁ দিয়ে সারতে পারতাছি না ভাই।
আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র ৫,০০০ টাকার মধ্যে। একটা গবেষণা কি ডিম দিব?
ভাই এটা গবেষণা, ডিম দিব। হ্যাঁ ডিম দিব ভাই।
আরে গ্রে কালারের মধ্যে এটা কি লাহোরি রানিং, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
এটা লাহোরি ভাই, ফুল রানিং। হ্যাঁ
তো কালারটা একটু লাইট ডিপ আছে আমার কাছে।
একটু লাইট দিব আছে ভাই, একটু লাইট দিব আছে।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা 2000, মারেন 1800, তারপরে খালি 1800।
২,০০০। দামাদাম চলবো ১৮০০, তারপর কত? ১৫০০।
হ্যাঁ মারেন 1500, 1500 মারছি 1500।
কই দেন ভাই, দিছেন? আজকে বলছেন জসিম ভাই কি শুরু করছে? হ্যাঁ, আচ্ছা শার্ট প্যান্ট করলে শুধু গামছা আর গেঞ্জি।
আজকে শার্ট মাট খুলে আলোছি।
যাই হোক বন্ধুরা, এই যে পিয়ারটা লাহোরি চূড়া রানিং ডিম বাচ্চা করানো, আজকে অবিশ্বাস্য দামে মাত্র ১৫০০ টাকা, ১৫০০ টাকা, ১৫০০ টাকা।
হ্যাঁ 100 100 আসিল
কালারটা 100 100 এখনো তো আছে, যায় নাই তো।
আছে ভাই, কিন্তু বাঞ্জা।
ও এটা ঘন মানে রানিং কবুতর ভাবছিলেন আপনি, কিংয়ে ডিম দিচ্ছেন, ওই যে বললেন যে।
হ্যাঁ ভাই, এটা কিং এর ডিম দিছি। হ্যাঁ হ্যাঁ কিং এর ডিম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পিয়ারটা গ্রেবার কালারের মধ্যে লাহোরি দেন, অন্য ডিম দিছে, মনে করছে যে ওই ডিম, এই যে মারতাছে ডিম ধরুন দেখিয়া,
সাথে সাথে পয়সা পড়বো, সাথে সাথে। আর আপনার সিরাজি লাহোরি কিন্তু বাচ্চারা ভালো খাওয়ায়।
তাই নাকি?
আমি আগেও পোস্টারিং করাইছি, মুন্ডিয়ানের বাচ্চাও পোস্টারিং করাইছি।
ভরপুর খাওয়ায়। সাইজ দেখেন বন্ধুরা, হ্যাঁ এই যে দেখেন, এই যে ডিম, এই যে ডিম কিভাবে তাও দেয় দেখেন, কিন্তু বাঞ্জা জোড়া।
বাঞ্জা
আজকে যারা এই ধরনের চমৎকার পেয়ারগুলো নিতে চান, বাঞ্জা জোড়াগুলা, হ্যাঁ
এক খাঁচা থেকে আরেক খাঁচায় নিয়ে দিল, আপনি সাথে সাথে বসে পড়বো।
তাই নাকি?
হ্যাঁ না বসতে চায় না, কাহিলি করে।
অনেক কবুতর কিন্তু বসতে চায় না, কিন্তু এগুলো বসে যাইব। এই দেখেন বন্ধুরা, দেন ডিমের কিভাবে তা দিয়ে দেন, আমি এটা নামাই দিব, আমি এটা নামাই দিব।
কেন ভাইয়া
দেন তারপর কি করে দেখেন, তারপর দেখেন কি করে, এই দেখেন, এই যে নর অলরেডি কিন্তু বয়ে গেছে গা, আবার এই যে পিছন থেকে মাটি বয়ে পড়বো না, যে কোনো খাঁচাই দিলেই।
মাদি দৌড়ে গিয়ে বসে পড়বো, যে নর বইব। হ্যাঁ এই খাঁচা না খালি অন্য খাঁচা নিয়ে দিল বসে পড়বো সাথে সাথে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন। তো এই পেয়ার আছে কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই এটা 2500, একদম 2000 থাকবো, কোনো দাম ধরবো না ভাই।
তারপরে কত? একদম ২০০০, কোনো দরদাম হইব না বন্ধুরা।
বাঞ্জা বাঞ্জা আমার দরকার না,
বাজা কর করা তো সবার একটু দেখে দেখি।
বাঞ্জা 2500 নিচে দেওয়ার ইচ্ছাই আছিল না।
মাত্র ২০০০ টাকায় যারা নিতে চান এই চমৎকার বিগ সাইজের জোড়াটা, হ্যাঁ বাঞ্জা জোড়াটা মাত্র ২০০০ টাকা।
জিরাফ, হ্যাঁ হ্যাঁ খাঁচা উপরে মাথা ঠেকে দেন।
জিরাফ, মাল্টেসের মতো জিরাফ, এটা কি রানিং পেয়ার? খাঁচা উপরে মাথা ঠেকে, আসলে বন্ধুরা মাথা ঠেকে।
হ্যাঁ
তো বামেরটা আমি দেখতেছি মাদি, ডানেরটা ডাকতেছে রে নর,
হ্যাঁ এটা মনে করেন আপনার মাটিতে দাঁড়ায় বট গাছের পাতা খায়।
তাই নাকি?
হ্যাঁ জিরাফ গুলা।
ওই জিরাফগুলা। যাই হোক, পেয়ার কত বড় ভাইয়া?
এটা ভাই কত?
কত?
3500।
৩৫০০।
হ্যাঁ আর 200 ছাড়, মারেন 3000, 2800 মারেন, 2800, একদম 2800 থাকবো না, থাকবো না।
তারপরে কত? আরো 200 স্যার, ৩৩০০, ৩০০০। আরো আছে নাকি? ২৮০০, একদম। আর থাকবো না, আর কমা কমি নাই বন্ধুরা। আজকে এই চমৎকার মাল্টের জোড়াটা 2500 টাকা ফুল রানিং, মাত্র 2500 টাকা নিতে পারবেন ইয়েলো কালার মাল্টিস।
মারেন 2500, 2500। ভাই দেখেন সেটা কি?
আমি তো ভাবতেছি এটা কি ভাই?
ভাই দেখেন কি?
হ্যাঁ, পাঙ্কি কবুতর নাকি?
না ভাই, পাঙ্কি না এটা ভাই, গিরিবাজ।
কি কবুতর? হ্যাঁ, গ্রিবাস কবুতর।
গিরিবাজ ভাই।
কি গ্রিবাস রে ভাই এটা?
হ্যাঁ, 8 ঘন্টা ফ্লাই না করলে কবুতরের টাকা 4 গুণ বেশি দেবো আমি।
হ্যাঁ, তাই নাকি? মানে 8 ঘন্টার নিচে নামবে না।
হ্যাঁ, কবুতর দেখেন একদম ছোট কিন্তু ভাই, চোখগুলা দেখেন
হ্যাঁ, চোখগুলো দেখাই দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা চোখগুলা।
বাইরে গেছে ভাই, চোখ বাইরে গেছে,
ভাইজার কি বলছে, এই কবুতরের দাম যত টাকা নিবে 4 গুণ দাম ফিরে দিব যদি 8 ঘন্টা না উড়ে।
4 গুণ বেশি দেবো। হ্যাঁ,
তো ডানেরটা নর, বামেরটা মাদি। জোড়া কত বড় ভাই?
জোড়াটা একদম 2000 টাকা থাকবো ভাই, একদম।
একদম 2000 টাকা হবে।
ভাই একটা মুন্ডির নর,
মন্ডির নর, এটা কি কালার ভাই?
এটা টাইগার বলে।
টাইগার অ্যালমন্ড, অ্যালমন্ড টাইগারের মধ্যে বন্ধুরা মন্ডি কবুতর রানিং নর।
হ্যাঁ
বড় ভাই নটা কেমনে কি দাম পড়বে?
ভাই, ভাই 4500।
4500।
হ্যাঁ মারেন 4, 3.5।
চললো না ভাই, আর কমে দেন। 4 আরও আছে নাকি? 3.5। ও ভাই আর নাই, ডাইরেক্ট 3000।
হ্যাঁ ডাইরেক্ট 3000, ডাইরেক্ট 3000।
আর নাই ভাই, কিংয়ের দামে মন্ডি বন্ধুর আজকে রানিং নর যার লাগে খুবই দ্রুত ফোন করবেন, সারা বাংলা 24 ঘন্টার মধ্যে ডেলিভারি।
কিং এর দামে, কিং এর দামে মুন্ডি
এই মন্ডির নটটা মাত্র 3000 টাকা, ডাইরেক্ট 3000।
জাহাজ।
জাহাজ, মাশাল্লাহ, জাহাজটা ভালো লাগছে ভাই, রানিং জাহাজ, ফুল রানিং।
হ্যাঁ রানিং, ফুল রানিং,
ডানেরটা নর, বামেরটা মাদি।
রানিং নর।
এই পেয়ারা কেমন কি ভাইয়া
ভাই এই সাইজের কবুতর আপনি কয় জোড়া কবুতর পাওয়া যায় কোন দিকে? কবুতরটা 1 কেজি করে ওজন,
বর্তমানে? মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আসলেও বাস্তবে যখন দেখবেন তখনই মানে বড় লাগবে বা ভালো লাগবে।
অনেক সময় ভিডিওতে বোঝা যায় না।
ভাই পেয়ারা কত পড়বে?
এটা ভাই 7000 টাকা,
7000 টাকা। দাম দাম চলবো 6000 একদম।
যান 6000 একদম। হ্যাঁ Delivery charge free এটার লগে।
আরও আছে নাকি? ডেলিভারি চার্জ ফ্রি এটার লগে।
হ্যাঁ
6000 টাকা বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বড় ভাই হলুদ কালার মধ্যে এটা কি ভাই?
ভাই দেখেন এটা কি, দেখেন আমি আর কমু না, আমারটা আমি প্রশংসা করলে লাভ নাই।
হ্যাঁ এটা কি? আমি তো শৌখিন দেখতেছি ভাই। হ্যাঁ সাইজটা তো আলহামদুলিল্লাহ ফুটবল।
সাইজটা কি একদম ফুটবল। হ্যাঁ ফুল রানিং, একবার ডিম দিছিল, বাচ্চা করে নাই।
যাই হোক, জোড়াটা রানিং, ফুল রানিং। জোড়া কত পড়বে? তাই না?
হ্যাঁ ডাইরেক্টটা বাদি।
আচ্ছা ডানাটা মনে হয় নর, নিচে এরে মাদি কি কোন ভাই, নর মাদি তাহলে same to same.
হ্যাঁ Same to same.
আচ্ছা পেয়ারা তাহলে 4000 টাকা।
আরে না 4000 টাকা এই মাল দেয় আমি কিনবো আরো।
তাহলে কত? কত কত ভাই?
এটা ভাই 5000 টাকা দাম।
না কমাই দেন, চারে দিয়ে দেন,
যান 4.5, চার দিলে থাকে না ভাই।
দেন
দেন দেন দিচ্ছি।
4000 টাকা বন্ধুরা, মাত্র 4000। রানিং পিয়ার ডাক্তার
ফুল রানিং, বর্তমানে রেড কালার এরকম টকটকা রেড খুব কম পাওয়া যায়।
একদম টকটকা না ভাই?
হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই 5500, মারেন 5000, মারেন 4.5, একদম 4, আর নাই একদম 4, একদম 4, মারেন 3500, দিচ্ছি 3500 খালি নরের দামে,
5500। আরো আছে নাকি ভাইয়া? 5000 মেরে দিমু, 4.5 মেরে দিমু। আরো আছে নাকি? একদম 3500। চাই 3500। দেখেন বন্ধুরা পিয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ডানেরটা নর, বামেরটা মাদি। আজকে চমৎকার পিয়ারটা যারা নেবেন আর কোনো দাম দর হবে না, মাত্র 3500 টাকা।
কোনো দাম দর হইব না কবুতরের। ছোট মাল এসে বললাম।
ছোট মালে চলে আসছি, এতক্ষণ বড় মালে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ এটা আফসান গ্রিজেল বলে,
আরে গ্রিজেল কবুতর রানিং, হ্যাঁ ডানেরটা নর, বামের পিছনেরটা মাদি।
আমি তো এগুলো বিক্রি করি না,
না করতে হইব ভাই, সব ধরনের কবুতর সেল করতে হইব।
অনেকেই আবার বড় কবুতর নিতে পারে না, তাদের জন্য এগুলা।
ওই ছোট কবুতর তো। যাই হোক ভাই, জোড়া কত পড়বে?
হ্যাঁ ভাই 1500।
1500।
হ্যাঁ
1500 টাকা তো সবাই দেয় ভাই, জসিম ভাই কমে দিব না?
তাহলে 1400, 1400,
100 টাকা কমে দেবো, সম্মান থাকলো না।
1400, মারেন 1200, 1200, একদম 1200।
1200 মারেন 1000 আর নাই। বন্ধুরা আফসার গ্রিজেল দেখেন, দেখেন নর্মাদি কিন্তু সেম টু সেম কালার।
1200 টাকা ভাই কি দিতে পারবো না এই কালার কবুতর?
এখানে কিন্তু কালার কোনো মানে লাইট ডিপ কিংবা পাতলা গাঢ় নাই, দেখতে পাচ্ছেন দুইটাই সেম টু সেম। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকা, রানিং গ্রিজেল।
রানিং পেয়ার একদম। বাইরে ডিমে আছে।
ডিমে আছে রেড চেক কালারের মধ্যে, এটা কি ভাই?
হ্যাঁ Red check racer, কালারটা দেন না, নর মাদি সেম টু সেম।
racer. Yes বন্ধুরা দেখতে কিন্তু তাই না, ডিম আছে কয়টা তাই না?
Red check, অনেকে লাল রে কয় রেড চেক, এটা চেক থাকতে হইব।
মাশাল্লাহ, চেক থাকতে হবে। চেকটা দেখাই দেই বন্ধুরা, মাদিরাই দেখাই দেই, নটটা তো ব্যস্ত আছে তা দেওয়ার লেগা।
এ না মাদি ডিমে আছে, এটাই নর।
এই যে দেখেন মাদি ডিম, এই নর, মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই। জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই 1800,
1800। তারপরে কত?
দাম ধর একদম 2000, ধরো একদম 1500, 2000 2000 না, একদম 1500,
একদম 1500। আর নাই ভাই, আর নাই,
একদম এক রেট। এগুলো আজকে একদম
একদম এক রেট, মাত্র 1500 টাকায় বন্ধুরা আজকে কি পাইতেছেন? ডিম সহকারে রেড চেক কালার রেসার।
কালারটা মিলে। হ্যাঁ 1000 টাকা দিয়ে কিনলে লাভ নাই, কালার ম্যাচিং থাকতে হইব।
হ্যাঁ কালার ম্যাচিং থাকতে হবে, রাইট। মাত্র 1500 টাকা আজকে। ব্ল্যাক কালার বিউটি রানিং, একদম ফুল রানিং।
হ্যাঁ একদম ফুল রানিং।
এই যে ডাক্তার হারিয়ে দিয়েছে মাদি,
মাদি, আরে মাদি না, এটা নর।
এটাই নর, ডানেরটা মাদি।
হ্যাঁ
যাই হোক, এই বেড়া কত পড়বে ভাইয়া?
এটা 2800 টাকা ভাই।
2800 টাকা।
হ্যাঁ মারেন 2500।
কম টম দিয়ে দেন না রে ভাই, 2500।
হ্যাঁ ডাইরেক্ট দুই, ডাইরেক্ট দুই।
আর একটু কম দিয়ে দেন, ডাইরেক্ট 2। আজকে রেকর্ড চাই ভাই, রেকর্ড আজকে রেকর্ড দামে ভাই।
দুইবার এবার তো না কেউ ভাই, না আর রেকর্ড করা পারবো না ভাই।
না না, আর একটু রেকর্ড করে দেন ভাই।
2000 না না আর 200 স্যার, 1800
1800। বন্ধুরা শেপগুলো দেখেন, পিয়ারটা দেখেন, কালার দেখবেন। রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। আজকে বিরোধী কিন্তু তুফান। হ্যাঁ, সবগুলো কবুতর কেমন কম দামে দিতেছে দেখতেছেনি, 1500।
মারেন 1500, 1500, 1500 দিছি 1500
আজকে মাত্র 1500 টাকায় চমৎকার ব্ল্যাক কালার বিউটি রানিং জোড়াটা মাত্র 1500 টাকা আজকে।
ভাই। শার্টিং এটা মনে হয় একটা দেওয়ার কথা, কালকে দেখছিলাম।
শার্টিং কবুতর কি ডিম আছে? দিছে দিছে ভাই, দিছে, মাশাআল্লাহ, ডিমে চলে আসছে, ডিম দিয়েও দিছে।
হ্যাঁ আমি দেখছিলাম ডিম এসে গেছে। হ্যাঁ হ্যাঁ
যাই হোক বড় ভাই, শার্টিং জোড়াটা কত পড়বে?
ভাই এটার দাম বেশি পড়বো, কালারটা আমার তো কেউ টাকা দেয় না ভাই, কালার টাকা দেয়, টাই করি 100%।
এর দাম কে বেশি বড় ভাই? কালারে কালারে দেয়া দেয়, কবুতর কোয়ালিটি দিয়ে রেখে দেয়। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা কত পড়বে তাহলে?
এটা ভাই 2000 টাকা পড়বো।
2000 টাকা পড়বে ডিম সহকারে,
হ্যাঁ 200 ছাড় 1800 টাকা পড়বে একদম, একদম।
1800 একদম, একদম এক রেট বন্ধুরা।
1000 টাকা শার্টিং আছে, আমি বিক্রি করি
হ্যাঁ, এই পেয়ারটা আজকে নিতে পারবেন ডিম সহকারে মাত্র 1800 টাকা।
1800 টাকা। ডিমে আছে।
ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখেন পেয়ারটা, এটা কিন্তু ময়নার জাগ নাকি ভাই?
নয়টা যাক ভাই।
ময়নার জায়গায় এটা একটা ডিম দিছে।
হ্যাঁ এই পেয়ারটা 1200।
এই পেয়ারটা কত পড়বে? 1200।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা 1200 টাকা। এই যে নিচে কিন্তু আরেকটা পেয়ার দেখছিলাম বন্ধু আমরা গত সপ্তাহে, গিয়াসলি, এরও কিন্তু দুটা ডিম দিয়ে দিছে দেখেন মার্শাল্লাহ।
ডিম ডিম দিয়ে দিছে। হ্যাঁ
বড় ভাই এই জোড়া কত পড়বে?
ভাই ওটা তো একদম দিই নাই আমি।
না একদম দিবেন কে? এই পেয়ারটা দেখাইতেছে আমি দুই পেয়ার মনে করে একটা ধামাকা দিবেন এই কারণে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভাই এগিয়ে আসলে জোড়াটা ডিম সহকারে কত পড়বে?
এটা ১০০০ টাকা ভাই।
১০০০ টাকা।
হ্যাঁ, এটা ১২০০,
এটা কত পেয়েছেন? ১২০০ টাকা। দুই পেয়ার যারা নেবে তাদের জন্য কত পড়বে?
মাত্র ১৮০০।
মাত্র ১৮০০, ৯০০ টাকা জোড়া,
হ্যাঁ, ১২০০ আর ৮০০, ১২০০ আর ১০০০, ২২০০।
২২০০, ১৮০০, মাত্র ১৮০০ টাকায় বন্ধুরা এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, সিঙ্গেল পেয়ার যারা নেবেন, হ্যাঁ একদম চুইটাল দেখতে পাচ্ছেন, দুটো ডিম সহকারে নিতে পারবেন।
দুই জোড়া একসাথে নিলে ১৮০০। একদম চুইটাল।
এই পেয়ারটা ১২০০ টাকা, ১০০০ টাকা।
এই জোড়া ১০০০ টাকা সিঙ্গেলে নিলে ১২০০ টাকা।
আর এই পেয়ারটা পড়বে মাত্র ১২০০ টাকা। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য ৯০০ টাকা জোড়া পড়বে, দুই পেয়ার ১৮০০ টাকা।
দুইটাই ফুল রানিং ভাই। এই যে ডিম দিছে, এই যে ডিম দিছে একটা, এই যে নর ছাড়া
দুইটা ফুল রানিং মাদি। এই যে বন্ধুরা দেখেন, আলাদা করা ছিল কিন্তু দুটো একসাথে করতে সময় অল্পর জন্য। তো যাই হোক বড় ভাই, মাদিগুলো কত করে পড়বে?
দেখানোর জন্য। হ্যাঁ, দুইটা বাদি একসাথে ১২০০।
দুইটা মাদি একসাথে ১২০০, একটা নিলে কত?
হ্যাঁ, একটা ৬০০।
একটা ৬০০, দুটো নিলে ১০০০, দুটো নিলে ১০০০ বন্ধুরা রানিং মাদি।
হ্যাঁ, ১০০০। মারেন ১০০০, মারেন ৯০০, ৯০০, একদম ৯০০,
হ্যাঁ ৯০০, ৯০০, একদম ৯০০ বন্ধুরা। যারা একটা নেবেন ৬০০, আর যারা দুইটা নেবেন রানিং মাদি মাত্র ১২০০, মাত্র ৯০০।
৯০০।
ইয়েস।
কালার দুটাই মাদি ভাই, দুটাই মাদি, দুটাই ফুল রানিং মাদি
আচ্ছা দুটাই মাদি, দুইটাই রানিং মাদি। কি কয় বন্ধুরা দেখেন, ডান কালারের মধ্যে অস্থির শেপের মধ্যে দুইটাই রানিং মাদি বিউটি। বড় ভাই মাদিগুলো কত করে পড়বে?
ভাই। এক পিস ১৫০০।
এক পিস ১৫০০, দুই পিস কত পড়বে?
হ্যাঁ, দুই পিস ২৫০০।
দুই পিস ২৫০০, তারপর কত পড়বে?
হ্যাঁ, মারেন ২০০০, একদম ১৫০০।
২০০০ দুইটা, একদম ১৫০০।
দুইটা একসাথে নিলে, আর একটা নিলে ১০০০।
বন্ধুরা একটা নিলে ১০০০, দুইটা নিলে ১৫০০, দুইটাই হচ্ছে বিউটি কবুতর রানিং মাদি ডান কালারের মধ্যে।
হ্যাঁ,
দেখেন কি করবেন, সাথে সাথে জোড়া, পাগল হয়ে গেছে, মানে এটা মাদি হওয়ার পরে জোড়া খুঁজে পায় নাই,
সাথে সাথে জোড়া, সাথে সাথে পাগল হয়ে গেছে। বর্তমানে পাবনা বানানোর দরকার, এমন অবস্থা হয়েছে, নরে ডাক দিলেই হয়।
তাই নাকি? যাই হোক, তো কোনটা নেবেন? একটা ১০০০ টাকা, যারা দুইটা নেবেন মাত্র ১৫০০ টাকা।